জুলাই গণহ*ত্যার বিচারের দাবিতে বিশাল মিছিল নিয়ে দৈনিক বাংলা মোড় হয়ে বাইতুল মোকাররমের দিকে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। তাদের এই যে মিছিলটি সেটি কিন্তু মতিঝিল থেকে শুরু হয়ে সেই মিছিলটি কিন্তু বাইতুল মোকাররমের দিকে যাচ্ছে। এই মুহূর্তে রয়েছে এই পুরো মিছিলটি এই মুহূর্তে রয়েছে কিন্তু দৈনিক বাংলা মোড় এলাকায়। আমরা সরাসরি যুক্ত রয়েছি মেট্রো টিভিতে, দেখানোর চেষ্টা করছি ইসলামী ছাত্র শিবিরের যে মিছিলটি নিয়ে তারা কিন্তু জুলাই গণহ*ত্যার যে বিচার, সেই বিচারের দাবি চেয়ে কিন্তু তাদের এই মিছিলটি তারা কিন্তু করছেন। এবং এই ছাত্র সংহতির যে সপ্তাহ, সেই সপ্তাহের সঙ্গে তারা কিন্তু মিল রেখে কিন্তু তাদের সেই সংহতি জানিয়ে কিন্তু তাদের যে কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করছেন। আমরা সরাসরি দেখাচ্ছি, মেট্রো টিভিতে দেখানোর চেষ্টা করছি।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, শহীদের রক্ত, শহীদের রক্ত, মুক্ত ওসমান রায়হান, শত্রুরা সব সাবধান, মুক্ত ওসমান রায়হান, শত্রুরা সব সাবধান, মুক্ত ওসমান রায়হান, প্রতিবাদ নিবাদ, ইনকিলাব জিন্দাবাদ, প্রতিবাদ নিবাদ, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই, আবু সাঈদের বাংলা, প্রতিবাদের ঠাঁই না, তুমি কে আমি কে, শহীদ শহীদ, তুমি কে আমি কে, শহীদ শহীদ, ছাত্র শিবিরের দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত টেকনাফ থেকে তেতুলিয়া, শিবির আছে তেতুলিয়া, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ, আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় শেখ হাসিনা খুনি, প্রতিবাদের জননী। শেখ হাসিনা খুনি, প্রতিবাদের জননী। শেখ হাসিনা খুনি, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের ঠিকানা বাংলাদেশে হবে না, ফ্যাসিবাদের ঠিকানা বাংলাদেশে হবে না, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আবু সাইদ মুক্ত, এখনই মুক্ত। আমার বাড়ি কবরে, খুনি কেন বাইরে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, আমার ভাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত, রক্ত রক্ত, আবু সাইদের বাংলা, ফ্যাসিবাদের ঠাঁই নাই, আবু সাইদের বাংলা, স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠিকানা বাংলাদেশে হবে না, স্বৈরাচারের ঠিকানা।
জুলাই গণহত্যার বিচারের দাবিতে ছাত্র শিবিরের যে মিছিলটি এসে পৌঁছেছে, এসে বাইতুল মোকাররমে এসে পৌঁছেছে। তাদের মিছিলটি কিন্তু এই মুহূর্তে বাইতুল মোকাররমের যে উত্তর গেট সেখানে কিন্তু অবস্থান করছে। মিছিলটি কিন্তু এসে শেষ হয়েছে।
সবাই আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। উঠবেন না, কেউ উঠবেন না।
জুলাই গণ অভ্যুত্থানে
কেউ সিঁড়িতে উঠবেন না, কেউ সিঁড়িতে উঠবেন না, শুধু নেতৃবৃন্দ সিঁড়িতে উঠবেন, কেউ সিঁড়িতে উঠবেন না, কেউ সিঁড়িতে উঠবেন না। দুই পাশে ছড়িয়ে যান, দুই পাশে ছড়িয়ে যান, কেউ সিঁড়িতে উঠবেন না।
শুধুমাত্র নেতৃবৃন্দ সিঁড়িতে উঠবেন, কেউ সিঁড়িতে উঠবেন না, নেতৃবৃন্দ সিঁড়িতে উঠবেন। আমাদের জায়গা দেন, তাদের জায়গা দেন।
নেতৃবৃন্দ সিঁড়িতে উঠবেন, আর কেউ ছাড়া কেউ সিঁড়িতে উঠবেন না। দুই পাশে ছড়িয়ে যাবেন, দুই পাশে। পিছন থেকে সরে যান, পিছন থেকে সরে যান, সিঁড়িতে উঠবেন না বলছি, পিছন থেকে সরে যান। নেতৃবৃন্দ শুধুমাত্র সিঁড়িতে থাকবেন, নেতৃবৃন্দ সিঁড়িতে থাকবেন, পিছন থেকে সরে যান, সিঁড়িতে থাকবেন না।
ভাই, আপনারা কিভাবে চলে আসেন? এটা ঠিক হইলো? এটা ঠিক হইলো বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন উপলক্ষে জুলাই গণহত্যার বিচার বাস্তবায়ন করার লক্ষ্যে দাবিতে আজকের এই বিক্ষোভ এবং সমাবেশ উত্তর সংগ্রামী ছাত্র জনতা, প্রিয় ঢাকাবাসী, আপনারা জানেন জুলাই ছাত্র জনতার এই আন্দোলনে ফ্যাসিস্ট খুনি হাসিনা হত্যার লীলা খেলায় মেতে উঠেছিল। বিশ্বের ইতিহাসে ন্যাক্কারজনক ইতিহাস তৈরি করেছিল। ছাত্র জনতার বুকে নির্বিচারে।